এমন একটা তরকারি হলে সত্যি আমার আর কোনো তরকারির দরকার হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি একটা মাছ ছাড়া একটা তরকারি রান্না করব, একটা সবজি রান্না করব। প্লিজ আমার সঙ্গে সবাই থেকে দেখবেন। তো আমি ডাঁটার যে শক্ত অংশটা থাকে সেই অংশটা কেটে নিয়েছি, আর পুঁই শাকের ডাঁটা, সাথে আর একটা সবজি দেবো, সেটা পরে দেখাবো। তো এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তারপর প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি আধা ভাজা করে নেব। তারপরে এখানে আমি সব ধরনের মশলা মিশিয়ে রেখেছি, আদা আর জিরা ছাড়া সব মশলাই আমি মিশিয়ে রেখেছি। তো সেগুলো দিয়ে আমি কষিয়ে নেব এখন। তো এই সবজিটা আসলে অনেক মজা লাগে। তো এখন আমি সবজিগুলো দিয়ে কষিয়ে নেব। এই তো ডাঁটার যে শক্ত অংশটা থাকে সেটা নিয়েছি, আর পুঁইশাকের ডাঁটা। পুঁইশাকের ডাঁটা তো আমার কাছে বরাবরই অনেক মজা লাগে। একটু পানি দিয়ে দিলাম। তো আপনারা এগুলো কে কে খান বলবেন, কেমন লাগে সেটাও বলবেন। তো এখন আমি সরিষা পিষে নেব। সরিষার সাথে কিছু কাঁচামরিচ দেব, দিয়ে এগুলো পিষে নেব। তো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে মিশিয়ে নেব। তো অনেকটাই কষানো হয়ে গেছে, এখন আমি সরিষা দিয়ে দেব। সরিষা দিয়ে এই সবজিটা রান্না করলে এতটাই মজা লাগে। আর এই পুঁই শাকের ডাঁটার একটা অন্যরকম একটা ফ্লেভার আছে, যেটা রান্না করার সময় খাওয়ার সময় সত্যি অসাধারণ লাগে, গন্ধটাই অনেক মজা লাগে। তো পুরো রান্নায় অনেক ভালো একটা স্মেল পেয়েছি। তো অনেকে পুঁইয়ের ডাঁটা খায়, আবার অনেকে ফেলে দেয়, কিন্তু আসলে এটা সত্যি অনেক মজা লাগে। এতে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এখন আমি কিছু ঢেঁড়স দিয়ে দেবো, কারণ এই সবজিটার সাথে ঢেঁড়সটা ভালো যায়।
এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তরকারিটা মাখো মাখো হবে। ভিডিওর ভিতর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো হয়ে গেল ডাটা, পুঁই শাকের ডাটা, ঢেঁড়স আর সরিষার দিয়ে মাখো মাখো একটা মজাদার কারি। তো যারা এখনও খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই তরকারিটা থাকলে আশেপাশে আর কোনো তরকারি চোখে পড়ে না, অন্তত আমার কাছে। আমাদের বাড়ির সবাই এরকম তরকারি পছন্দ করে এই তরকারিটা। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।